এখন 9টা 16 বাজে। আজকে 7ই সেপ্টেম্বর রবিবার। মোহাম্মদ ফরহাদ আলম খান উপজেলা যুব উন্নয়ন অফিসারের কার্যালয়টি এখনও বন্ধ, এখন পর্যন্ত তিনি উপস্থিত হননি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো উপজেলা পরিসংখ্যান কার্যালয়। এখন 9টা 20 বাজে, এখন পর্যন্ত তার দপ্তরে তিনি উপস্থিত হননি, তালাবদ্ধ রয়েছে। আজ রবিবার 7ই সেপ্টেম্বর।
ভাই, আপনার পদবি বলবেন। আর আপনি এই যে আপনি এখন আপনার কোনো অফিসার আসে নাই, প্রতিদিন কি এরকম হয়? তো আপনার কি নাম?
আমার নাম দীপক চন্দ্র দত্ত।
জোরে বলেন।
আমার নাম দীপক চন্দ্র দত্ত।
আরো জোরে বলেন।
আমার নাম দীপক চন্দ্র দত্ত।
আপনার পদবি কি?
পদবি হলো আমি নাইট গার্ড।
আচ্ছা, আপনার এই অফিসে কজন কর্মকর্তা আছে?
এই অফিসে আছে 9 জন কর্মকর্তা, এই কর্মচারী কর্মকর্তা 9 জন।
আচ্ছা, আপনার ছাড়া তো আর কেউ উপস্থিত নাই?
না, আমার ছাড়া কেউ উপস্থিত নেই।
এখন বাজে কয়টা?
এখন বাজে 9টা 33।
তাহলে তারা কি প্রতিদিন এরকম করে?
প্রতিদিনে।
সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলা দরকার নেই।
আচ্ছা, সত্যি বলতেছি, প্রতিদিন, হ্যাঁ, প্রতিদিনই দেরি করে আসে।
তারা প্রতিদিন দেরি করে আসে?
হ্যাঁ।
আপনি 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 জোরে বলেন, তারা প্রতিদিন আপনারা মুখে বলেন, প্রতিদিন।
দেরি করে আসে। তারা প্রতিদিন দেরি করে আসে।
তো মানে প্রতিদিন কটা বাজে আসে?
প্রতিদিন এই 10টা।
তারপরে?
10টার মধ্যে আসা করে সবাই।
সবাই প্রতিদিন আসেনি?
হ্যাঁ, প্রতিদিন আসে।
কিন্তু সবাই 10টা বাজে আসে।
10টা বাজে আসে।
আপনাদের অফিস টাইম তো 9টা থেকে।
হ্যাঁ।
আপনাদের অফিস কয়টা থেকে কয়টা?
আমাদের অফিস হলো, আমি তো মনে করেন রাত্রে আসি, এই যে 11টা 10:30টার দিকে যাই।
আপনাদের অফিস টাইম কয়টা থেকে কয়টা এটা জানেন আপনি?
9টা থেকে 5টা।
হ্যাঁ?
9টা থেকে 5টা।
কয়টা থেকে 5টা?
9টা থেকে 5টা।
এটা তো আমার অফিসারের নলেজও না দিয়ে ভাই বলতে পারে না, অফিসারের সাথে কথা বলতে হবে। তো আপনারা আমার যদি বলে যে আপনারা পারমিশন দিয়েছে কি, তখন আমার জব আছে।
আমরা এইভাবে আমরা সবারই তো নিছি। যারা যারা
না ভাই, আমি অফিসারের পারমিশন ছাড়া যদি বলে কাদের সাহেব।
আমি একটু জানতে চাই, আপনাদের অফিসার তো এখনো আপনাদের দপ্তরে আসে নাই।
এখনো তো আসে নাই। আপনার বাজে কয়টা? আপনার অফিস টাইম কয়টা?
না না, তারপরে অফিসারের অনুমতি আছে।
আপনার
অফিসার কি আসছে কিনা?
হ্যাঁ,
অফিসার আসছে কিনা আপনাদের দপ্তরে?
অফিসার দূরের থেকে আসে।
হ্যাঁ,
কোন থেকে আসে?
হ্যাঁ,
কোন জায়গা থেকে আসে?
কোন থেকে আসে?
ঢাকা থেকে।
ঢাকার থেকে আসে।
হ্যাঁ,
তো উনি তো প্রতিদিন এরকম করে আসে, কিন্তু আপনি শুধু আজকে না।
প্রতিদিন না, না প্রতিদিন না,
আপনি এখন বাজে কয়টা? এখন বাজে কয়টা? আপনি ঘড়ির মোবাইলটা এখন।
প্রতিদিন আপনি আসলে বোঝেন, প্রতিদিন না।
আচ্ছা, এখন আপনি প্রতিদিন মানলাম না,
এখন কটা বাজে?
9টা 9টা 41 বাজে।
কিন্তু এখন
9:41।
হুম, আমরা তো 41 বাজে, এই জন্য আমি বলছি।
9টা 43 বাজে। আচ্ছা, আপনারটা 41 বাজে, কিন্তু আপনার অফিস টাইম কয়টা থেকে কয়টা?
9টা 5টা।
9টা থেকে কয়টা? তো আপনার এখনো তো আপনার অফিসার আসে নাই।
না না, আসছে না যেহেতু, আমি তো সত্যিই বলছি।
আপনার অফিসের লোক কতজন?
অফিসারের নাম কি? আপনার অফিসারের নাম
ডাক্তার কামরুন নাহার ভুইয়া।
কামরুন নাহার ভুইয়া।
না না, আপনার অফিসের লোক কতজন?
বললাম না 6 জন।
6 জন।
হুম, জি, আমি 9টা আসছি।
6 জনের মধ্যে আপনি কয়টা বাজে আইছেন? হ্যাঁ, এইটা কোন আপনি। আর তারা কি প্রতিদিন এরকম করে আসে?
না না না, প্রতিদিন না।
তো আজকে
মাঝে মাঝে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মাঝে মাঝে এরকম হয়? হ্যাঁ?
হ্যাঁ, প্রতিদিন না, দূরের থেকে আসে তো। আমি তো থাকি আপনার।
ঠিক আছে, ঠিক আছে, এদের যথেষ্ট ভালো।
9টা 51।
আপনার অফিসার কি আসছে?
না, এখনো আসে নাই।
এখনো আসে নাই?
এখনো আসে নাই।
উনি কি প্রায় সময় এভাবে দেরি করে অফিসে?
যে একটু দেরি করে আসে।
দেরি করে আসে। কি নাম ওনার?
হ্যাঁ, না, মোস্তফা আমির ভুইয়া।
মোস্তফা আমির ভুইয়া।
জি।
প্রায় সময় তিনি দেরি করে আসে।
হ্যাঁ,
আপনি কটার দিকে আসছেন?
আমি এক নাইট ডিউটি করি।
নাইট ডিউটি করে।
হ্যাঁ,
নাইট থেকে এখন পর্যন্ত রাত কটা থেকে এখন পর্যন্ত ডিউটি করতেছেন?
আমি করতেছি 10টা থেকে, এই যে এখন কটা 10টা বাজে, এখনও যেতে পারিনি আমি।
হুম, এখন চলে যাবেন?
না, লোক না আসলে তো আমি যেতে পারতেছি না।
ও, তার মানে অতিরিক্ত ডিউটি করতেছে আপনার।
উঠে, হ্যাঁ জি।
আপনার ডিউটি কটা থেকে কটা পর্যন্ত?
আমার তো সরকারি নিয়মে 8 ঘন্টা।
8 ঘন্টা। হ্যাঁ, কয়টা থেকে কটা পর্যন্ত? 8 ঘন্টা,
8 ঘন্টা ভোর 6টা পর্যন্ত
ভোর 6টা পর্যন্ত। তার মানে অতিরিক্ত আরো 3 ঘন্টা আপনি করতেছেন।
করতেছে।
এই অতিরিক্ত 3 ঘন্টার কি কোনো পারিশ্রমিক আপনাকে দিচ্ছে কিনা বা বোনাস দেওয়া হচ্ছে না?
না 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 না।
তারপরও আপনি করতেছেন?
জি।
কি কেন করতেছেন?
করতেছি, আমাকে আটকে রাখে।
আর আপনাকে আটকে রাখে?
জি।
কি নাম আপনার?
আমার নাম দীপক চন্দ্র দত্ত।
দীপেন্দ্র দত্ত। আপনার স্যালারি কত?
দীপ। আমার স্যালারি এখন পাইতেছি আমি 29,000।
29,000 পাচ্ছেন।
হ্যাঁ।
আপনার কি কোনো বন্ধ আছে?
আমার বন্ধ নেই।
আপনার বন্ধ নাই?
না, ছুটি কাটাইলে আমি বন্ধ পাই।
ছুটি কাটালে বন্ধ পান।
হ্যাঁ।
আপনার বাড়ি?
আমার বাড়ি ঢাকা গাজীপুর, কালীগঞ্জ থানা।
গাজীপুর। থাকেন কোথায়?
থাকি হলো আপনার এখন আছি বর্তমানে কোটাই মিলগেট।
কোথায় থাকেন?
হ্যাঁ, পরিবার নিয়ে।
পরিবার নিয়ে? ঠিক আছে।
না
আপনি কটার দিকে আইছেন বলেন?
আমি তো 9টা বস।
9টা বাজে আসছেন।
জি জি ইনশাল্লাহ।
আপনি 9টা বাজে যখন আসছেন তখন কোন কোন দপ্তরগুলো বন্ধ ছিল আর খোলা ছিল?
বস আমি তো সত্যি কথা বলতে ওইদিকে ততটুকু খেয়াল করি নাই বস, সত্যি। আমি তো অন্যান্য ডিপার্টমেন্টের দিকে
না, সবই তো বন্ধ ছিল, সবই তো আমার তো
আমি যখন আসলাম 9টার
খেয়াল করি নাই বস,
সবই টাইম আছে।
দিকে তখন দেখলাম আপনি প্রবেশ করতেছেন, আপনার দরজাটা খুলতেছেন।
কারণ
হ্যাঁ, তখন তো আপনার আশপাশের অনেকগুলা যুব উন্নয়ন অফিসারের এগুলো তো বন্ধ দেখছেন
এগুলো বস আমি সঠিক খেয়াল করি নাই বস, সত্যি।
কেন? আমি তো সামনে ছিলাম, আপনাকে তো প্রশ্ন করা হলো তখন তো
আমি আমি তো ডাইরেক্ট আয়া পড়ছি।
না না।
প্লিজ প্লিজ বস, বস লক্ষ্মী।
<laughs>